Hi guys, welcome back to our my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও তো খুব ভালো আছি। এখন মা আর দিদির সঙ্গে যাচ্ছি বটতলায়। তো মার কিছু ব্লাউজ কেনার আছে, তো এর জন্য মা আর আমি যাচ্ছি। আর তার আগে নেব একটা ব্যাগ। তো ব্যাগ তো নেওয়ার জন্য পাড়ায় একটা দোকান আছে, ওখানেই যাচ্ছি। বেশি দূর না বাড়ি থেকে, ওই 5 মিনিট মতন লাগে। তো এই দেখো ব্যাগের দোকানে কি সুন্দর ব্যাগগুলো দেখেছো? এই কালো ব্যাগটা আমার খুব পছন্দ। আর মা এই ব্যাগটা নেবে না আরও একটা ব্যাগ দেখাচ্ছে, এইটা নেবে। এবার এটা দুজনে মাথা, মানে আরও একটা দিদি ব্যাগ নেবে। আর এই ব্যাগটাও ভালো ছিল। আর দেখো এই ব্যাগগুলো কত সুন্দর। আর ওই দুটো ব্যাগের ভিতর মা ভাবছে কোনটা নেবে। এবার মা ভাবছে আমার বয়স হয়ে গেছে, আমার ওই পিঙ্ক কালারটা নিলে মানাবে না, এর জন্য মা নিয়েছে নস্যি কালারটা, আর ওই দিদিটা নিয়েছে হলো ওই গোলাপি কালারেরটা। এবার দুজনা মিলে দুটো নেওয়া হয়ে গেছে, ওরা চলে গেছে বাড়ি। এদিকে আমি আর দিদি যাচ্ছি বটতলায়। তো বটতলায় তো চলে এসেছি, এখান থেকে ব্লাউজের দোকানে যাব। গিয়ে ব্লাউজ এসছে কিনা, মানে বলে এসেছিলো আগেই, আগে একদিন এসেছিলো ওরা দুজনে, এসে বলে এসেছিলো যে ব্লাউজ এনে দিতে, তো কালার ছিল না বলে নিইনি। তো এবার মনে চলে এসছে, সেটাই আনতে যাচ্ছে। ব্লাউজের দোকানে চলে এসেছি, এসে তারপরে ওখান থেকে আবার ব্লাউজ আর কি আসেনি, এর জন্য ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখো ব্যাগের থেকে এত টাকা বের করলাম, করে দেখো এই ব্যাগটা নিয়েছি। কেমন লাগলো কমেন্ট করো। টাটা।